আপনারা অনেকেই প্রফেশনালভাবে থাম্বনেইল এডিট করতে চান, তো থাম্বনেইল এডিট করার জন্য আপনাদেরকেও অনেক ঝামেলা পোহাতে হয়। কীভাবে আপনারা থাম্বনেইল এডিট করবেন, তো আমি কীভাবে থাম্বনেইল এডিট করি, তো চলুন এই ভিডিওতে সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো আপনি প্লে স্টোর থেকে এই পিক্সেল ল্যাব নামে এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ দিলেই পেয়ে যাবেন পিক্সেল ল্যাব। তারপরে এটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের শো হবে। তো আপনারা যদি ক্রোম থেকে কিংবা গুগল থেকে কোনো ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নেন, তাহলে সেটা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে যে ফ্রম গ্যালারি দেখতে পারতেছেন, এইখান থেকে আপনারা এ করে নিতে পারেন। তো আমি এই নিচের থেকে একটা নিব, সেহেতু আমি এরকম একটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই লেখাটা আমি এখান থেকে ডিলিট করে দেবো জাস্ট। তারপরে থ্রি ডট মেনুতে যাব, যেহেতু আমরা ইউটিউব থাম্বনেইল এডিট করব, তো তার জন্য এই যে ইমেজ সাইজে ক্লিক করব। করার পরে এই যে দেখতে পাচ্ছেন কাস্টম আছে, এইখান থেকে ডান সাইডের অপশানে ক্লিক করে আমরা ইউটিউব থাম্বনেইল নিয়ে নেব। ইউটিউব থাম্বনেইল নেওয়ার পরে ওকে করে দেবো। দেওয়ার পরে যে দেখেন ইউটিউবের থাম্বনেইলের মতো একটা সাইজ চলে আসছে। আমার মতো থাম্বনেইল এডিট করুন, আমি এটা লিখব। তো এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলাম, তো আমি টেক্সটে ক্লিক করলাম। টেক্সটে ক্লিক করার পরে এটা দিয়ে লিখবেন কিভাবে আমার মতো, দেওয়ার পরে ওকে, কিভাবে আমার মতো এই যে বড় করে দিবেন এটা। দেওয়ার পরে এখান থেকে এই যে আইকন দেখতে পারতেছেন, এটা থেকে এডিট করে নেবেন। তো এখান থেকে যাওয়ার পরে যে দেখতে পারতেছেন এই যে স্টাইল, তো এখান থেকে আপনারা বোল্ড করে নেবেন। দেওয়ার পরে টিক মার্কে ক্লিক করে আপনারা এখান থেকে একটা কালার সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে কালো একটা কালার সিলেক্ট করে নেব। দেখতে পাচ্ছেন কালো কালারটা আমি সিলেক্ট করে নিলাম। কালো কালারটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আপনারা টেনে স্ক্রল ডাউন করে বাম ডান সাইডে চলে আসবেন। তারপরে স্ট্রোকটা আপনারা দিতে পারেন। দেওয়ার পরে এনাবেলটা ডিসেবল করে দেবেন। তারপরে বিভিন্ন কালার দেখতে পাবেন। তো মনে করেন আমি জাস্ট একটা কালার নেব, তো মনে করেন আমি এই কালারটা নিলাম। তারপরে এটা আপনারা কম বেশি করতে পারবেন। তো মনে করেন আমি এরকম রেখে দিলাম, এরকম রেখে দিলাম। দেওয়ার পর টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপরে দেখতে পাচ্ছেন যে শ্যাডোতে আপনারা ক্লিক করবেন। করার পরে ইনাবেলটা ডিসেবল করে দেবেন। দেওয়ার পরে আপনারা এই যে কোনো একটা আপনারা দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, তারপরে ইনাবেলটা এখানে ডিসেবল করে দেবেন। দেওয়ার পরে দেখেন ওইখান থেকে শ্যাডো চলে আসছে। এখান থেকে এখানে ব্লার রেডও আছে, এটাকে আপনারা এই যে বাড়িয়ে দিবেন ঠিকঠাক মতো। তো আমি ওই কালারটা একটু চেঞ্জ করে নিব। কালারটা আমি চেঞ্জ করে নিচ্ছি। তো এইখান থেকে ধরেন আমি এই কালারটা দিলাম। তো এই যে কীভাবে আমার মতো হয়ে গেল। তারপরে এটা আমরা বাড়াতে এই যে ডান সাইডে আনতে পারবেন, এই যে ওপেন করতে পারবেন। তো আমি এটা একটা এতে রেখে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আপনারা কত নেবেন সেটা নিয়ে নেবেন। আমি সম্পূর্ণ করে দিলাম। দেওয়ার পরে এখানে একটা টিক মার্ক করে দিব। দেওয়ার পরে এটা এখানে রেখে দিব। ছোটো করতে পারবেন এখানে টেনে। তো আমি এরকম সাইজটা রাখলাম। রেখে এখান থেকে এখানে গিয়ে আমি এই যে দেখতে পাচ্ছেন এই যে তালা মেরে দিলাম যেন এটাতে হাত দিলে আর না নড়ে। তো দেওয়ার পরে এরকমভাবে আরও তারপরে দিব থাম্বনেইল এডিট করবেন। তো আমি এরপরে শুধু থাম্বনেইলটা লিখব, এরকম সেম প্রসেসে আমি থাম্বনেইলটা লিখব। তো সেম প্রসেসে আমি এটাকে টেনে লম্বা করব, করার পরে সেম প্রসেস আমি অবলম্বন করব। তো এখান থেকে আমি লম্বা করব, করার পরে আমি সেম প্রসেস অবলম্বন করবো। এখান থেকে বোল্ড স্টাইল করে আমি এই মোটা করে নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমি কালারটা দিয়ে দেবো। আমি এখান থেকে মনে করেন আমি ইয়েলো কালারটা দিব, ইয়েলো কালার দিলাম। তারপরে টিক মার্কে ক্লিক করে আমি এখান থেকে স্ট্রোক ক্লিক করলাম, এটা ডিজেবল করে দিলাম। তারপরে এখান থেকে যেটা আপনাদের চোখে বেশি ভালো মানে যে কালারটা দিলে আমি যে কালো করে নিলাম, কালো করার পরে কালো এটা একটু বাড়িয়ে দিলাম। তারপরে এখান থেকে টিক মার্কে ক্লিক করে এখান থেকে শ্যাডোটা একটু বাড়িয়ে দিব, এটা ডিসেবল করে দেবো। তারপরে এটাও ডিসেবল করে দিব। দেওয়ার পরে এখান থেকে আপনারা এ বাড়াতে পারবেন। এই যে দেখেন থাম্বনেইল, তো আমি হালকা রাখলাম। এখান থেকে রাখার পরে এরকমভাবে আপনারা সেম প্রসেসে এডিট করবেন, তাও লিখে নেবেন। তো আমি লিখে নিচ্ছি।
তো এই লেখাটাও আমি সেম প্রসেসে এরম এডিট করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এডিট করে নিচ্ছি।
এগুলো একটু আমি সুন্দর মতো এখানে জাস্ট এ করে দিব। এই যে দেখতে পাচ্ছেন। তারপরে এই সাইডে ডান সাইডে আপনারা যে রিলেটেড ভিডিও বানাবেন সেই রিলেটেড একটা ছবি আপনারা দিতে পারেন। তাছাড়া মনে করেন আমি এখানে একটা ছবি দিলাম, কীভাবে থাম্বনেইল এডিট করবেন। তো যেহেতু এই বিষয়ে আমি ভিডিও বানাচ্ছি, তো এখানে আমি ডান সাইডে কিছু থাম্বনেইল এডিট করে দিব। আমার আগে থেকে রাখা কিছু থাম্বনেইলের ছবি আমি এখানে দিয়ে দিব। তো আমি সেই ছবিগুলো দিচ্ছি। তো এগুলো এডিট করা হয়ে গেছে। তারপরে আমি এগুলো একটু ছোট বড় করে নিলাম, যেভাবে মানাবে আমি সেভাবে দিয়ে নেবো। একটু বড় করে নিলাম। নেওয়ার পরে কিন্তু আমি এই যে আমার এখন কাজ শেষ হয়ে গেছে, এটা একটু আমি ছোট করে নিব। তো এটা আমি এখান থেকে দিয়ে এখান থেকে আমি এই যে দেখতে পাচ্ছেন এই যে মেমোরির মতো আইকন, এখান থেকে সেভ এস ইমেজে ক্লিক করে আমি এটা সেভ এস গ্যালারি করে নিব। তারপরে আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এভাবে আপনারা প্রফেশনালভাবে থাম্বনেইল এডিট করতে পারবেন। তো ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন যে পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান। তো আজকে ছিল এই ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লেগেছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।